থেকে যে আঙুর ফলগুলো আমরা কিনে খাই তার ভিতরে এটা আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। এর স্বাদটা আপনি টেস্ট করে দেখতে পারেন কত সুন্দর এটা। বাজারেরটার একটা কোনো পার্থক্যের ভিতরে কোনো পার্থক্য নাই।
এটা হচ্ছে এর মধ্যে বিচি নেই দর্শক, এটা হচ্ছে সিডলেস ফল। একটাতে বিচি আছে, একটাতে বিচি নাই। এ দেখেন একই গাছের ফল, একটাতে বিচি আছে আর একটাতে বিচি নাই। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাজমুল হক শান্ত। দর্শক বন্ধুরা, আজ আমি এসেছি যশোর জেলা যশোর সদর উপজেলার চূড়ামনকাঠি দৌলদিহি গ্রামের মাঠপাড়ার একটি আঙুর ফল বাগানে। আমাদের দেশে এখন আঙুর ফল চাষ হচ্ছে। এই দেখেন আমার আশেপাশে দেখেন যে লাল আঙুর ধরে আছে। আমরা বাজার থেকে যেমনটা কিনে খাই ঠিক তেমনটাই গাছে ঝুলছে। আজকে আমরা এই উদ্যোক্তার সঙ্গে পরিচিত হব। উদ্যোক্তা মোহাম্মদ রানা আহমেদ ভাই, তিনি এটি চাষ করছেন সফলভাবে। আজকে তার ছোট ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা একটু বলতেন যদি।
আমার নাম মোহাম্মদ তাসিন হোসেন।
তাসিন হোসেন। রানা ভাই আপনার কি হয়?
জি, আমার দুলাভাই।
দুলা ভাই হয়, তার আপনি ছোট ভাই।
জি জি আমার
আমরা তো দেখছি এটা বেশ এখানে ভালো ফলন এসেছে। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে একেলো।
এই কেলো।
একেলো।
আচ্ছা, কয়টা জাত আছে এখানে?
আমাদের এখানে ছয়টা জাত আছে।
ছয়টা জাত।
জি জি, আমাদের এটা হচ্ছে একেলো, বাইকুনুর আছে, আপনার চয়ন আছে, তারপরে আপনার পিনক আছে, অস্ট্রেলিয়ান গ্রিন টু আছে।
কি নাম বলতে পারবেন একটু আমাদের? একটু বলেন। আচ্ছা আচ্ছা, তো এবার ফল পাচ্ছেন কোন কোন জাতগুলোতে?
আমরা প্রায় সব গাছেই ফল পাইছি।
আচ্ছা, এই যে মাথার উপরে দেখছি ভাই খুব চমৎকার ধরে আছে, দেখলেই খেতে ইচ্ছা হয়।
জি,
তো এটা কি জাত?
এটা হচ্ছে একেলো, এর একেলো বলে।
একেলো বলে না?
জি,
তো এটা কত বছর আগে রোপণ করে এই গাছগুলো?
আমাদের এক থেকে দেড় বছর, দেড় বছর হবে।
দেড় বছর। দেড় বছর না?
জি জি
আচ্ছা, তো দেড় বছরের মধ্যে ফল পাচ্ছেন?
জি, আমরা ফল পাচ্ছি।
আচ্ছা,
আমরা সাত থেকে আট মাসের মাথায় এই গাছ থেকে ফল পাইছি, আট মাসের মাথায়।
সাত থেকে আট মাসের মাথায়। আচ্ছা, তো হচ্ছে আপনার কি মাটিতে ভালো হয় এটা?
এটা আমাদের বাংলাদেশে আশা করি সব জায়গায় হবে। এটা বাংলাদেশের সব জায়গায়।
পানি বাঁধলে কি হবে জমিতে?
পানি মানে দেখা যাচ্ছে যে যদি রোদ মানে শুকায় যায়, দেখা যাচ্ছে যে এক অল্প পানির ভিতরে এরকম হয়ে গেলে হবে।
হ্যাঁ, অল্প পানি বাঁধে এরকম জমিতে।
বাংলাদেশে সব জায়গায় হবে এটা।
আচ্ছা দর্শক, আমরা একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দেখেন এখানে আমরা যে বাজারে আপনি দেখেন, আপনি যে যেরকম ঝুলানো থাকে, মানে বাজারে আপনি যখন কিনতে যান ঠিক এইরকম মনে হচ্ছে মানে কেউ সাজিয়ে রেখেছে। আসলে দেখেন এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে বাজারে আমরা যেভাবে কিনি আসলে আঙুর ফল, এই দেখেন একেবারে মনে হচ্ছে হুবহুব সেই রকম। আসলে এটা বাস্তব, এটা আমাদের দেশে হচ্ছে এবং এরকম উদ্যোক্তারা এটা চাষ করছেন।
তো এই চারাটা আপনার দেখা যাচ্ছে আপনার ছয় ফিট বা সাত ফিট দূরত্ব করে একটা লাগাতে হয়,
আচ্ছা, গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে
পাঁচ থেকে ছয় ফিট, ছয় ফিট হয় দেওয়া যায়।
পাঁচ থেকে ছয় ফিট দূরত্বে। আর এই যে আমরা মাথার উপরে যে বানটা দিছেন আপনি আজকে, যে ছাউনিটা দিছেন, এটা কত ফিট?
জি, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে ব্যক্তিগত ব্যাপার। এটা দেখছে তল যেহেতু বেড়াতে হয়, তো এখন আপনি যে বেড়াচ্ছেন, এটা যখন দেখা যাচ্ছে আপনি ঠেই পাবেন, হাত দিবেন, ধরবেন জিনিসটা যেহেতু এখন আর একটু উঁচুও দিতে পারেন, সেটা আপনি একটু নিচে করেও দিতে পারেন, সেটা আপনার দেখা যাচ্ছে ব্যক্তিগত একটা ব্যাপার, চলাফেরা করবেন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা চলুন তাহলে আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখে আসুন।
তো আমাদের আঙুর ফল আপনার কেটে দেখাচ্ছি, আমাদের দর্শকরা দেখুক, আপনাকেও দেখাই। কথা বলেন। এই যে থোকাটা কাটছি, দেখেন দেখেন বাজারের থেকে যে আঙুর ফলগুলো আমরা কিনে খাই, আসলে তার ভিতরে এটা আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। এর স্বাদটা আপনি টেস্ট করে দেখতে পারেন কত সুন্দর এটা। বাজারেরটার একটা কোনো পার্থক্যের ভিতরে কোনো পার্থক্য নাই।
এই বাগানের ফল আপনারা দেখেন যে কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন যে অসাধারণ দেখতে। আমরা বাজার থেকে যেমনটা কিনে খাই ঠিক তেমনটাই আসলে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, একেবারে অনেক সুন্দর। ভাই এটা কি জাতের আমার হাতে যেটা দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে একেলোর।
একেলোর।
জি,
আচ্ছা, এটা কি আমাদের বাংলাদেশের না বাইরের জাত?
এটা হচ্ছে বাইরের জাত। আমি যতদূর জানি এটা হচ্ছে আপনার ইউক্রেন রাশিয়া জাত এটা।
আচ্ছা দর্শক এই দেখেন কত সুন্দর চমৎকার একটি থোকা আমার হাতে আছে। আচ্ছা ভাই নেন, এখান থেকে টেস্ট করে দেখতে হবে আসলে ফলটা খেতে কেমন।
নেন আপনিও।
না আপনি নেন, আমাদের এখানে গেস্ট আছে একজন, আপনি চলে আসেন ভাই। ভাই আপনি বাগানে আসছেন, ভাই ভাইকে টেস্ট করান, আমাকে দেন, ভাইকে দেন।
জি ভাই। জি ভাই। জি, এর থেকে একটা আঙ্গুর নিলাম,
জি নেন এখান থেকে।
হ্যাঁ নিয়ে খেয়ে দেখেন।
খেয়ে আমার স্বাদ গ্রহণ করি দেখি।
হ্যাঁ আমাদের দেশের মাটিতে হচ্ছে এটাই হচ্ছে বড় প্রাপ্তি আমাদের জন্য, এবং রানা ভাইয়ের মতো উদ্যোক্তারা আছে বলেই কিন্তু এটা সম্ভব। ভাই চাকরি করে এবং চাকরির পাশাপাশি ভাই এটা করতেছে।
জি, অনেক সুন্দর আপনার মিষ্টি এবং জি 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 আঙ্গুরটা খেলাম, অনেক সুন্দর এবং মিষ্টতা অনেক সুন্দর। এটা আরো আহ, যত পাকবে আরো মিষ্টি বাড়বে।
কি মনে হচ্ছে আপনার?
অনেক সুন্দর এটা। এটা চাষ করা যায়।
যে এটা হচ্ছে ওষুধ আছে, এটা আপনি যে কোনো সার যারা বেচে যে সার, এখান থেকে আমরা সংগ্রহ করি, বললেই হবে যে সিডলেস আর কি।
আচ্ছা বললেই হবে। আচ্ছা আচ্ছা, আপনার এটা কিভাবে ব্যবহার করেন? স্প্রে করে?
জি, এটা স্প্রে করতে হয়।
কখন করেন ব্যবহার?
এটা আপনার ফল থেকে যখন, ফুল থেকে যখন ফলটা সেট হবে ঠিক ওই মুহূর্তেই, খুবই ছোট থাকে, ফুল থেকে যখন ফলটা সেট হয় ওই সময়।
আচ্ছা ওই মুহূর্তে করেন না? আচ্ছা আমাদের একটু দেখানো দেখান আসলে কি কেমন হয় আর ওইটা।
জি, এই যে
এটা হচ্ছে এর মধ্যে বিচি নেই দর্শক, এটা হচ্ছে সিডলেস, তাই না? এ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কোনো প্রকার বিচি নেই। এ দেখেন এটা বিচিবিহীন আহ আঙুর ফল, এবং এটার মধ্যে বিচি আছে। এটা একটা কাটেন, এটা একটু কেটে দেখাই, এবং একটা এক হাতের মধ্যে রাখি, আপনারা চাইলে দেখতে পারবেন যে একই গাছের ফল, একটাতে বিচি আছে একটাতে বিচি নাই। এ দেখেন একই গাছের ফল, একটাতে বিচি আছে আর একটাতে বিচি নাই। এখানে মানুষজন আসবে কিভাবে? আপনার ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে যশোর চূড়ামনকাটি দৌলাতদিহি গ্রাম, মাঠপাড়া।
মাঠপাড়া।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনি ভালো থাকবেন, দেশ ও দশের জন্য কিছু করেন।